নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো বাঙালির পছন্দের একটি জিনিস, কচু দিয়ে পার্শে মাছের রেসিপি। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এই রেসিপি বানানোর জন্য জিরে গোলমরিচটা কিন্তু আগে ভেজে তুলে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে নুন হলুদ মাখানো পার্শে মাছগুলো ভেজে তুলে নেব। তো এখানে কিন্তু একে একে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপর মাছ ভাজার যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন, দেব তেজপাতা, তারপর কেটে রাখা যে কচুটা সেটা দিয়ে দেব। আপনারা কিন্তু কচুটা ভাপ দিয়েও নিতে পারেন, যেহেতু কচুটা আমার খুব ভালোভাবে গলে সেই জন্য কিন্তু আমি ভাপ দিয়ে নিইনি। তো তারপর দিয়ে দিচ্ছি একটু হলুদ ও লবণ। লবণটা কিন্তু আপনারা পরিমাণ মতো দেবেন। আর এখানে আদা, জিরে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে কচুটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। কষানো হয়ে গেলে এবার দিয়ে দেব গরম জল। যে কোনো তরকারিতে আপনারা চেষ্টা করবেন জলটা গরম দেওয়ার। গরম জলটা দিলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তারপর ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্নাটা করতে হবে। তারপর কিছুক্ষণ পর ঢাকনা খুলে তরকারিটা দেখুন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গোলমরিচ বাটা। তারপর আবারও ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্নাটা করে ঢাকনাটা খুলে আবারও কিন্তু তরকারিটা নেড়ে চেড়ে নিতে হবে, কারণ মাছ দেওয়ার পরে কিন্তু আমরা খুব বেশি নাড়ব না সেই জন্য। তো তারপরে আগের থেকে ভেজে রাখা পার্শে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকাভাবে দেখুন এখানে একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি নেড়ে চেড়ে নিলে কিন্তু মাছগুলো এখানে ভেঙে যাওয়ার ভয় থাকে, সেই জন্য চেষ্টা করতে হবে খুবই সাবধানে তরকারিটা নেড়ে চেড়ে নিতে। তারপরে দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। তারপর আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু তরকারিটা কিন্তু আমাদের এখানে প্রায় কমপ্লিট। এবার একটা গামলার মধ্যে ঢেলে নেব। তো দেখুন তরকারির কালারটা কত সুন্দর এসছে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।